আম পুলিশ, তুই আমাকে চর মারলো মানে?
ওই, তুই আমার সারে থাবুর মারস, তোর সাহস তো কম না।
ওই তোরা আগে ধর।
আমি ছাড়া তো আর কেউ নাই।
ওই ধর।
ওই থাম, পুষ্পা কল দি দাঁড়া। হ্যালো পুষ্পা।
চুপচাপ দাঁড়িয়ে থাকস কে?
পুষ্পারাজ কবি ঝুঁকেগা নেহি, এটা হলো কি তোর বাপ দিব?
পুষ্পা তুই না আমি রে ডায়লগ আমি দিমু। পুষ্পা হাম ঝুঁকেঙ্গে নেই সালে।
এটা যে পুষ্পার লোক আগে যান নাই নু জায়গা।
আপনি আমার অফিসার।
নু জায়গা। এগত তো এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না, এর একটা সমাধান দরকার।
বস, আমার হাতে একটা লোক আছে, পুষ্পার সাথে লড়াই করতে পারবে।
ওই তোর লোক কল দে।
Hello KGF.
ওই থাম, তোকে রকি ভাই সামনে দে, তোরা যে খোকসার পাতা নিয়ে তোকে এত বড় সাহস কেটে দিছে? বস, আমি যে পুরান রকি আমার তো খেয়ালই নাই, আপনি যে পুষ্পা 3 Upcoming আমার তো মনই নাই।
বস, এখানে কনের পুরান রকি আছে, ছেড়ে দেন। আরে কনে আর রকি ভাই আছে, বস এই হাতে বলে টক্কর নিব। বস আপনি ডায়লগটা দেন তো।
পুষ্পা আমি কোনো সময় ঝুঁকমু না।